খড়গপুর থেকে প্রায় 10 কিলোমিটার ভিতরে শ্যামা ঠাকুরানী কালী মন্দিরে উপস্থিত।
এই মন্দির প্রায় 400 থেকে 450 বছরের পুরানো। আগে এই ঘরের খড়ের আটচালায় ঠাকুরের প্রতিষ্ঠা হয়।
প্রায় 450 বছরের পুরনো ইতিহাস, ঐতিহ্য আর আড়ম্বর। খড়গপুরের এই কালী মন্দির মানেই তার সঙ্গে যুক্ত এইসব। এখানে আজও অটুট পাঠা বলির প্রথা রয়েছে। এই মন্দিরের 1 কিলোমিটারের মধ্যে অন্য কোথাও কালী পুজো হয় না। এটাই প্রথা যা এই মন্দির স্থাপিত হওয়ার পর থেকে চলে আসছে। খুব জাগ্রত এখানকার মা, তাই তো হাজারো হাজারো ভক্ত আসেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে।
মন্দির প্রায় 400 থেকে 450 বছরের পুরানো। আগে এই ঘরের খড়ের আটচালায় ঠাকুরের প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর পাঁশকুড়ার ওই পাশ থেকে মিস্ত্রি নিয়ে আসে। সেই মিস্ত্রি চুন সুরকি দিয়ে ছোট ছোট ইট তৈরি করে, এই যে এইরকম ছোট আকারের।
খড়গপুর থেকে প্রায় 10 কিলোমিটার ভিতরে শ্যামা ঠাকুরানী কালী মন্দিরে উপস্থিত হয়েছে। তো আমাকে যিনি দাদা নিয়ে এসছেন তার সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম করুণ কুমার দাস, আমি এখানেরই ছেলে। এই মন্দির আমাদের বহু পুরনো মন্দির, এমনকি বাইরের বিদেশ টিদেশে অনেক আপনি এতে দেখতে পাবেন এই মন্দিরের সম্পর্কে। আর আমাদের তো এত বয়স নয়, যখন এই মন্দির হয়েছে আমরা মোটামুটি খুব একটা বেশি বলতে পারবো না। তবে আপনাকে এই পুরোহিত মশাইয়ের সঙ্গে যিনি কথা বললেন, এতে অনেকটা আপনি অবগত হতে পারবেন।
বললেন। না, এই যে ধরনের এত মানে বহু পুরনো এই ধরনের যে মন্দির, মানে এখান থেকে কতটা রক্ষণাবেক্ষণ করা হয় যাতে এই আভিজাত্যটা নষ্ট না হয়ে যায়, আগামী প্রজন্মের কাছে যাতে আরও তারা এটার উপরে আকৃষ্ট হয়, এই রকম কি আপনারা এখানে করছেন না?
হ্যাঁ, নিশ্চয়ই। আগে এই মন্দির কিছুই ছিল না, এই যে পাঁচিল টাচিল, এই যে শেড হয়েছে বা এই যে বৈঠকখানা আছে, এসব ছিল না, শুধু মন্দিরটাই ছিল। এবার মন্দিরে কিছু এই পোড়ামাটির কাজ, কিছু লোক খুলে নিয়ে যায় দুষ্কৃতীরা।
না, সেগুলো কি আপনারা মেনটেন করার চেষ্টা করেন?
আর সেগুলো এখন বর্তমানে প্রচণ্ডভাবে এটা সরকার থেকে অনুদানও পায় মন্দির, এমনকি বিভিন্ন দেশের পত্রিকাতে এর ফটো দেখতে পাবেন আপনি।
পায়।
এটা প্রায় 450 1712 সালের মন্দির, আওরঙ্গজেবের আমলে তৈরি।
হ্যাঁ, ঔরঙ্গজেবের আমলের এই মন্দিরটি।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই, মানে খড়গপুরের কাছে এটা খুব বড় একটা
বিরাট অ্যাসেট এটা। মানে তখন খড়গপুরে গ্রাম ছিল না, খড়গপুরে কিছু ছিল না, তখন এই মন্দির হয়।
মন্দির
কারণ খড়গপুরে আসতে লোক ভয় পেত এইসব এলাকায়।
এইসব এলাকায়।
হ্যাঁ, এটা ডাকাতকালে এখানে হচ্ছে ডাকাতরা এসতো, শোনা যায়, তাও আমরা
ও, শোনা যায়, মানে এটা ডাকাতদের একটা আস্তানা ছিল।
আস্তানা ছিল। আপনি মায়ের মূর্তি এখন তো মানে চিনতে পারছেন না, এক এক জায়গায় আমরা ছোটোবেলায় দেখলে না এমনি মানে গায়ের রক্ত জল হয়ে যাবে, এত দেখলে মানে এত তার ইয়ে ছিল আর কি।
হুম হুম হুম
এটা কিন্তু এই যে মূর্তি দেখছেন, এই মূর্তিটা কিন্তু অন্য কিছু নয়, এটা নারীর উপরে বসানো আছে।
হুম। ও, মানে
এমনকি এখানে এই যে পূজা করে এরা বলে সাপ দুধ খায়, এখনো হেরিটেজ আছে এখনো।
এখনো? ও, ঠিক আছে।
তবে এখন অনেক রক্ষণাবেক্ষণ অনেক ভালো হচ্ছে, নাহলে মন্দির ভেঙে পড়ে যেত।
হুম।
মা এখানে অধিষ্ঠান করেন। এইখানে একটি পুকুর আছে, সেই পুকুরে মা ডুবে যেয়ে হাত দেখাচ্ছে শাঁখা পরবে বলে, শাঁখারি তাকে শাঁখা পরিয়ে দেয়। তারপর একদিন স্বপ্ন দেখে যে মা বলছে যে শাঁখারির পয়সা দিয়ে দে। সেই শাঁখারির পয়সা দেওয়ার পরে থেকেই মা এখানে অধিষ্ঠান করতেছে। এবং আমার মনে হয় যে আরও সুদীর্ঘকাল মা এখানেই থাকবেন।
কোন কোন সময় সব থেকে বেশি ভিড় হয়?
পয়লা বৈশাখ এক গেল, আর দ্বিতীয় হচ্ছে জন্মাষ্টমী, তৃতীয় আপনার এর সময় ওই মাঘী পূর্ণিমা, এই যে আসতেছে রবিবার শনিবার, এখানে উৎসব টুৎসবও হয়। আর শিব চতুর্দশীর দিনও ভিড়, পূজার দিন সে তো দীর্ঘ লাইন হয়ে যায়।
কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখালাম মায়ের এই মূর্তি। মা কিন্তু খুব জাগ্রত এখানে। সকলের কাছে যেটা শোনা যায়, মায়ের কাছে আমরা যা চাইবো মায়ের কাছে কিন্তু সত্যি ততটাই পাবো। আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরে এক নতুন এপিসোডে। ভালো থাকবেন, ভালো রাখবেন।